বন্ধুরা কেমন আছো সবাই? তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের বর্ধমানে বাড়ির কাছে এখানে মা সর্বমঙ্গলা মন্দির, যেটা তিনশো বছরের পুরনো একটা মন্দির, খুবই জাগ্রত। এখানে পুজো দেওয়ার জন্য টোটোতে করে কুড়ি টাকা ভাড়া নিয়ে বললাম যে যাব এখানে, তারপরে এখানে পৌঁছলাম। আর দেখো আশেপাশে কত দোকান রয়েছে, এখান থেকে তোমরা ফুলের ডালি কিনতে পারবে। বিভিন্ন রকম দামের এখানে রয়েছে, পঞ্চাশ, একশো, চল্লিশ, যে যেমন পারবে নেবে। এখানে জুতো খুলে রেখে যেতে পারবে এবং এখান থেকে এখানে পুজো দেওয়ার পরে প্রসাদেরও ব্যবস্থা আছে, সেটা তোমরা পঞ্চাশ টাকা কুপন দিয়ে ভোগটা খেতে হবে, সেটা বারোটার পরে। তারপরে দেখলাম বেশ নিরিবিলি খুব সুন্দর জায়গা। তারপরে চলো দেখায় আমাদের কেমন লাগছে সেটাও দেখাই। আমি তো লাল একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। খুব ইচ্ছা ছিল এখানে আসার, তোমরা কে কে এখানে গেছো, যদি নাও যেয়ে থাকো তো অবশ্যই যাবে। তারপরে মন্দিরটা অনেকটাই বড় ছিল, এটা মন্দিরটার পিছন দিক আর কি, সব দিকটাই তোমাদের চলো ঘুরিয়ে দেখায়। তারপরে দেখছি পাশে অনেক ফুলের বাগান রয়েছে, খুব সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে। দুদিন পরে আরও ফুলগুলো ফুটবে। তারপরে মন্দিরে পুজোটা দিয়ে দিলাম। এই যে মা সর্বমঙ্গলা, মা সবার ভালো করুক মঙ্গল করুক, এটাই বলবো আমি। আর এখানে আরও অনেক মন্দির রয়েছে। মা মন্দির যখন আছে তখন মহাদেবের মন্দির তো থাকবে। তো ভালোই ভিড় ছিল, যাই হোক পুজো দিয়ে সবাই এখানে ভোগ খেতে পারবে। সেটা হচ্ছে আগেই বললাম বারোটার পরে। এই যে মহাদেবের মন্দিরও এখানে রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর ভালো লাগলে অবশ্যই এখানে একবার যাবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। বাই।